Dear
Everyone, good morning. চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর ব্লগের স্টার্টিংয়ে দেখতে পাচ্ছ ও কেক বার করছে, তাও আধা কাঁচরা কেক নষ্ট হয়ে।
delivery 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 বয়টা কেকটা
তো এইভাবে আমার সকালটা শুরু, না সকাল শুরু আমার বাস থেকে। আমরা বাস থেকে এসে পৌঁছেছি পাঁচটায়, ভোর পাঁচটায় আমরা পৌঁছে গেছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা কি দশটা বাজবে। তো এখন আমরা বসে টিফিন খাচ্ছিলাম, আর ও আমার জন্য এখন কেক এনেছে। তো এই যে দেখো কেক এনেছে, তাও এই জায়গাটা একটু উঠে গেছে, ওই জায়গাটায় উঠে গেছে, যাই হোক তবে তো আনছে। তো এ হচ্ছে গিয়ে আমার বার্থডের কেক। এটাই কি কেক মনা? ফাইনাল কেক ওইটাই? হ্যাঁ এটাই।
অনেক বাড়িত না, অনেক কেমনে কি ম্যানেজ করবো বাড়িত গিয়া, তাও তো কেক আনাইছি অনেক।
আচ্ছা ঠিক আছে,
আমি তো নিজে গিয়ে আসা যদি অর্ডার করতাম তাহলে করম আসলো না। আমি অনেক কই থেকে নিজে গিয়ে অর্ডার করবো, এটা কি ধরে আগরতলা লাগছে, এখান থেকে সব পাওয়া যায়। তো জোম্যাটো দিয়ে আনতে লাগছে, আমি জোম্যাটোর কাছে এডুই আসছিল অ্যাভেলেবেল অপশনে।
ঠিক আছে, আমি অ্যাডজাস্ট করছি। তো এই হচ্ছে গিয়ে আমার বার্থডের কেক। এটা এটা আমার চুল বেড়ে গেছে,
হুম,
আমার চুল প্রচণ্ড ঝরে। তো চলো, কি আমি কি জানি এটা কই।
কেকটা কই? অক্ষণে তো রাখলাম কেকটা।
তো এইভাবে বার্থডেটা স্টার্ট করছি। তো আজকের দিনটা সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করবো, কিভাবে কাটাই কি না, ও আমার জন্য কি ভেবেছে, আমাকে কিভাবে স্পেশাল ফিল করে আমি নিজেও জানি না। দেখা যাক কি স্পেশাল ফিল করা, তোমরাও দেখবে আমিও দেখবো, তাই না? তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করি। আশা করছি এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে আর তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো।
আজকে ওর বার্থডে, বেশি কিছু করতে পারিনি, এটাই অ্যাভেলেবেল ছিল তাই এটাই অ্যাভেলেবেল করে কেকটা আনিয়েছি জোম্যাটো দিয়ে। আর রাত্রেবেলা একটু ডিনারে নিয়ে যাবো, বাস এটাই তোমরা দেখতে পারবে পরে। এখন কেকটা কাটো। Happy birthday to you, happy birthday dear Debasree, happy birthday to you.
তো এই যে দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। তো এই যে দেখো আমার কেমন লাগছে কমেন্টে জানাবে। আর আমার কেন জানি না মনে হচ্ছে এই ড্রেসটা আমাকে, মানে এই সরি ড্রেসটা বলবো না, এই কালারটা আমাকে মানাচ্ছে না। ইভেন কি ও বলছে তোমাকে যায়নি কালারটা। তো কালারটা কেন জানি আমার মনে হচ্ছে যে আমাকে মানাচ্ছে না। এখন তোমরা বলবে, আমি ভুলও হতে পারি, তোমরা বলবে যে আমাকে কেমন লাগছে, এই কালারটা আমাকে আদৌ ভালো লাগছে কিনা। ও বলছে যে তোমাকে যায়নি কালারটা। তো যাই হোক, রেডি হয়েছে কেন এটা আগে বলেনি। তো রেডি হয়েছে, আমরা যাব হচ্ছে গিয়ে দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর যদি আমি আগে আরেকবার গিয়েছিলাম, তো এ হচ্ছে সেকেন্ড টাইম। আর এখানটায় দেখো আমি দেখো একদম সংসার পাতিয়ে বসেছি, আমার সব কিছু একদম সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো যাই হোক, তো বেরিয়ে পড়বো এক্ষুনি। আর কি বলবো, হ্যাঁ, বার্থডের দিনটা সকাল থেকে এইভাবে আমি শুরু করতে চেয়েছিলাম, আমি যেরকমটা চেয়েছি সেরকমটাই হতে যাচ্ছে এখন, হলে তারপর বলবো যে একদম হয়েছে। তো যাই হোক, এভাবে বার্থডের দিনটা সকালবেলা ঠাকুর দর্শন করে আমি শুরু করতে চেয়েছিলাম। তো চলো এখন আর বক বক করবো না, ব্লগটা বড় হয়ে যাবে। আমার প্রণামী দাও, প্রণামী দাও, প্রণামী না, প্রণামী দাও, প্রণামী প্রণামী।
তো প্রণামী ঠাকুরের কাছে প্রণামী দিব দিব দিব।
বার্থডে দিন মনা, বার্থডের দিন সকালবেলা এরকম করতে নাই, অপরাধ হয় মনা।
আরে দিব
এরকম জিপে তোলে দাঁড়াইছে তো,
জিপে আমার কাছে ক্যাশ নেই, জিপে ওখানে নেট নেই।
নেট আছে, আমি দিব নেট, প্রণামী তো।
Two thousand years later.
সেই চার ঘন্টা হবে না, তিন ঘন্টা। সেই তিন ঘন্টা পর আমরা লাইন ধরে পুজো দিয়ে এখন মাত্র বেরিয়ে আসলাম। তো মোবাইল ফোন ভেতরে রেখে যেতে হয়, তার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি ভেতরে গিয়ে। তো আমরা এই মাত্র রুমে আসলাম, এসে চেঞ্জ করলাম, কি যে একটা শান্তি লাগছে। তো যাই হোক, তো মানে আমাদের আজকে অনেকটা মানে কষ্টই হয়েছে বলতে গেলে, ঠিক আছে। ঠাকুর দর্শন করতে হলে একটু কষ্ট করতেই হবে, কারণ কি আমরা এমন টাইমে গিয়েছিলাম যে টাইমে মন্দির বন্ধ হয়ে গেছে। একটায় মন্দির দেড়টা না একটা একটা কি এমনই সাড়ে বারোটা কি একটা মন্দির বন্ধ হয়ে গেছে। আমরা যখন গিয়েছি, যখন দাঁড়িয়েছি লাইনে, তখনই মন্দির বন্ধ হয়ে গেছে। তো সেই একটা থেকে আমাদের প্রায় সাড়ে তিনটে অবধি দাঁড়াতে হয়েছে লাইনে। তো সাড়ে তিনটে অবধি লাইনে দাঁড়িয়ে তারপর আমি দর্শন আমরা দর্শন করলাম। আর আমাদের সাথে না কয়েকজন এখানকার লোক মানে পরিচয় হয়ে গেছে, মানে বেশ ভালো লেগেছে ওদের সাথে পরিচয় হয়ে। তো তো কথা বলার একদম সময় নেই, সমর সময় নেই, আমাদের উবের চলে আসছে। তো তারপর আমি ভাবলাম এই দিকটা একটু কথা বলে যাই। তো এই যে দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে কোথায় যাব আমি জানি না, ও আমাকে কোথায় নিয়ে যায়। তো ডিনারে যাব, তো ওইখানে কি করবো কি না তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো চলো যাই।
তো ওই দিনের জন্য ও বারবিকিউ নেশনে বুফের জন্য দুটো টেবিল বুক করে নিয়েছিল। তো আমাদের ওইখানটায় আগরতলাতে একবার গ্রিল নেশনে আমরা বুফে খেয়েছিলাম, ভীষণ বাজে খেতে ছিল। তো এখানে বারবিকিউ নেশনে ভীষণই ভালো ছিল সবগুলো খাবার। আর স্টার্টার আইটেম তো শেষই হচ্ছে না, এত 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 খাবার ছিল যে আমি এখন ভুলেও গেছি কি কি খেয়েছিলাম। তো যাই হোক, আর সব কটা আইটেম কিন্তু খেতেও বেশ দারুণ ছিল। আর আমি চিংড়ি মাছটা খাচ্ছিলাম, ও আমাকে বকছিল তুমি খাবে না, তোমার অ্যালার্জি, কিন্তু আমি খেয়েই নিলাম। তো তারপর আমরা স্টার্টার শেষ করে এখন মেন কোর্সে গেলাম। হচ্ছে পোলাও দেখতে পাচ্ছ, আর ফিশ আইটেম ছিল, চিকেন ছিল, ডিম ছিল, আমি খাইনি ডিমটা। তারপর বিরিয়ানিও দেখতে পেলে ছিল। তারপর ডেজার্ট আইটেমও প্রচুর কিছু ছিল। আর লাস্টে একটা টাইম এমন হয়েছিল আমি আর খেতে পারছি না, আমি ওকে বলছি আমি আর খেতে পারবো না, এখন বমি করে দেবো আমি খেলে। তো তারপরও মানে কুলফি যখন এসেছিলো লাস্টে, তখন আমি আর খেতে পারছিলাম না। ও বললো একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, ফেললো না। তো যাই হোক, প্রচুর কিছু ছিল আর সব কটা খাবার খেতে বেশ দারুণ ছিল। আর thank you আমার বরকে যে আমাকে এতটা স্পেশাল ফিল করার জন্য, আর thank you barbecue নেশনকে যে আমাকে এতটা স্পেশাল ফিল করার জন্য। এই কেকটা কিন্তু ওদের তরফ থেকে আমার জন্য গিফট ছিল। তো এবছর তো আমার জন্মদিনটা বেশ ভালো কাটালাম, আমি ভীষণ খুশি। একদম সকাল থেকে মায়ের দর্শন থেকে শুরু করে রাতটা খুব ভালোভাবে কাটিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা দেখে সেটা কমেন্টে জানাবে, আর অবশ্যই আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে। তো চলো আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।